কেমন ধৈর্য দেখেন, আল্লাহর নবীজি দুর্ভিক্ষের সময় আল্লাহর নবীজি এক সাহাবীর কাছে চলে গেছেন, এক সাহাবীর জানাজার নামাজে।
আল্লাহর নবীজি দুর্ভিক্ষের সময় আল্লাহর নবীজি এক সাহাবীর কাছে চলে গেছেন, এক সাহাবীর জানাজার নামাজে।
কোথায় গেছেন?
কোথায় গেছেন?
জোরে বলেন, জানাজার নামাজে গেছেন।
জোরে বলেন। জানাজার নামাজে গেছেন।
আল্লাহর নবীজির একটা অভ্যাস ছিল, যেখানেই যাইতেন কোন মানুষ আল্লাহর নবীজির কাছে কোনো কথা বললে, কোনো দুঃখের কথা বললে, কোনো ভারাক্রান্ত হৃদয় নিয়ে যদি আল্লাহর নবীজির কাছে আসতেন, আল্লাহর নবীজি তাকে মায়ুস করতেন না, নিরাশ করতেন না, কিছু না কিছু হলেও তাকে দিয়ে দিতেন।
আল্লাহর নবীজির একটা অভ্যাস ছিল, যেখানেই যাইতেন কোনো মানুষ আল্লাহর নবীজির কাছে কোনো কথা বললে, কোনো দুঃখের কথা বললে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে যদি আল্লাহর নবীজির কাছে আসতেন, আল্লাহর নবীজি তাকে মায়ুস করতেন না, নিরাশ করতেন না, কিছু না কিছু হলেও তাকে দিয়ে দিতেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ছিলেন ওয়া কানা আজওয়াদান নাস ওয়া আহসানান নাস ওয়া আজওয়াদান নাস।
আল্লাহ রাসূল ছিলেন ওয়াকানা আজওয়াদান নাস ওয়া আহসানান নাস ওয়া আজওয়াদান নাস।
আল্লাহর নবীর
আল্লাহর নবীর
হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবী ছিলেন সবচাইতে বড় দাতা।
হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবী ছিলেন সবচাইতে বড় দাতা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজওয়াদান নাস যার ক্ষেত্রে বলা হয়েছে, বড় দানশীল ছিলেন আমার নবী।
আজওয়াদান নাস যার ক্ষেত্রে বলা হয়েছে, বড় দানশীল ছিলেন আমার নবী।
আজওয়াদান নাস ওয়া আহসানান নাস, আল্লাহর নবী ছিলেন সবচাইতে সুন্দর মানুষ।
আজওয়াদান নাস ওয়া আহসানান নাস, আল্লাহর নবী ছিলেন সবচেয়ে সুন্দর মানুষ।
এত সুন্দর, এত সুন্দর, কিতাবের ভিতরে আসছে হযরত ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীতে যাকে দ্বিতীয় সুন্দরতম আবওয়াবের মানুষ বলা হয়, সুবহানাল্লাহ বলেন।
এত সুন্দর, এত সুন্দর। কিতাবের ভিতরে আসছে হযরত ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীতে যাকে দ্বিতীয় সুন্দরতম আবওয়াবের মানুষ বলা হয়।
ঘটনার ভিতরে আসছে ইউসুফ আলাইহিস সালামের সেই সময়ের
ঘটনার ভিতরে আসছে ইউসুফ আলাইহিস সালামের সেই সময়ে
জুলাইখার বান্ধবীরা এক সময় জুলাইখাকে ডাক দিয়ে বলল, ও জুলাইখা, তুমি ইউসুফের দেখে পাগল হইছো, তুমি তো একটা মিশরের বাদশাহের স্ত্রী।
জুলাইখার বান্ধবীরা এক সময় জুলাইখাকে ডাকতে বলল, ও জুলাইখা, তুমি ইউসুফের দেখে পাগল হইছো, তুমি তো একটা মিশরের বাদশাহের স্ত্রী।
কার স্ত্রী?
কার স্ত্রী?
বাদশার স্ত্রী। তুমি কেন সামান্যতম এক ইউসুফকে দেখে পাগল হও?
বাদশার স্ত্রী। তুমি কেন সামান্যতম এক ইউসুফকে দেখে পাগল হও?
জুলাইখা ডাক দিয়ে বলল, ও আমার বান্ধবীরা, তোমরা যদি ইউসুফ আলাইহিস সালামকে দেখতা তাহলে বুঝতা কি জন্য আমি তার প্রেমে পাগল হইছি।
জুলাইখা ডাক দিয়ে বলল, ও আমার বান্ধবীরা, তোমরা যদি ইউসুফ আলাইহিস সালামকে দেখতা তাহলে বুঝতা কি জন্য আমি তার প্রেমে পাগল হয়েছি।
সুবহানাল্লাহ। বলে তাই নাকি, একটু দেখতে চাই।
সুবহানাল্লাহ। বলে তাই নাকি, একটু দেখতে চাই।
বলে তাহলে আগামীকাল আমার বাড়িতে ডিনারের দাওয়াত, ডিনার করবা, এসে রাতের খাবার খাবা।
বলে তাহলে আগামীকাল আমার বাড়িতে ডিনারের দাওয়াত, ডিনার করবা এসে, রাতের খাবার খাবা।
রাতের খাবার রেডি করা হয়েছে, ফল মূল দিয়ে, রাজা বাদশাহের বাড়িতে খাবার, বান্ধবীদের, তা ভিআইপি বান্ধবী দাওয়াত দিয়েছেন কে?
রাতের খাবার রেডি করা হয়েছে, ফল মূল দিয়ে, রাজা বাদশাহের বাড়িতে খাবার, বান্ধবীদের, তা ভিআইপি বান্ধবী দাওয়াত দিয়েছেন কে?
জুলাইখা। কে দিয়েছেন?
জুলাইখা। কে দিয়েছেন?
বাদশাহের স্ত্রী, আজিজে মিসর যাকে বলা হয়, মিসরের বাদশাহের স্ত্রী।
বাদশাহের স্ত্রী, আজিজে মিসর যাকে বলা হয়, মিশরের বাদশাহের স্ত্রী।
ইউসুফ আলাইহিস সালামকে ডাকা হয়েছে, ও ইউসুফ, আজকে আমার বান্ধবীরা আসবে, আমার ভিআইপি মেহমানরা আসবে, তুমি তাদের সামনে দিয়ে একটু যাবা, কোনো কিছু বলবা না।
ইউসুফ আলাইহিস সালামকে ডাকা হয়েছে, ও ইউসুফ, আজকে আমার বান্ধবীরা আসবে, আমার ভিআইপি মেহমানরা আসবে, তুমি তাদের সামনে দিয়ে একটু যাবা, কোনো কিছু বলবা না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাতের খাবার দেওয়া হয়েছে সামনে, ফল মূল দেওয়া হয়েছে, প্রত্যেককে একটা করে চাকু দেওয়া হয়েছে।
রাতের খাবার দেওয়া হয়েছে সামনে, ফল মূল দেওয়া হয়েছে, প্রত্যেককে একটা করে চাকু দেওয়া হয়েছে।
এমন সৌন্দর্য ছিল, কিতাবের ভিতরে বর্ণনা আসছে ইউসুফ আলাইহিস সালামকে বলা হয়েছে, ও ইউসুফ, ডাক দিছে।
এমন সৌন্দর্য ছিল, কিতাবের ভিতরে বর্ণনা আসছে ইউসুফ আলাইহিস সালামকে বলা হয়েছে, ও ইউসুফ, ডাক দিছে।
ইউসুফ আলাইহিস সালাম তাদের সামনে দিয়ে যায়, বান্ধবীদেরকে ডাক দিয়ে বলে, ও বান্ধবীরা দেখো কি, ফলগুলো কেটে কেটে খাও।
ইউসুফ আলাইহিস সালাম তাদের সামনে দিয়ে যায়, বান্ধবীদেরকে ডাক দিয়ে বলে, ও বান্ধবীরা দেখো কি, ফলগুলো কেটে কেটে খাও।
প্রতিটা বান্ধবী ইউসুফ আলাইহি জুলাইখার বান্ধবী গুলা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে ফল কাটা বাদ দিয়ে নিজের হাতগুলো কেটে ফেলেছিল।
প্রতিটা বান্ধবী ইউসুফ আলাইহিস জুলাইখার বান্ধবীগুলা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে ফল কাটা বাদ দিয়ে নিজের হাতগুলো কেটে ফেলেছিল।
সুবহানাল্লাহ।
কত সুন্দর ছিল।
কত সুন্দর ছিল।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়, ও আয়েশা, শুনেছি ইউসুফের সৌন্দর্যে জুলাইখার বান্ধবীগুলো হাত কেটেছিল, আমার নবীর সৌন্দর্যটা কেমন ছিল একটু বর্ণনা করো না।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়, ও আয়েশা, শুনেছি ইউসুফের সৌন্দর্যে জুলাইখার বান্ধবীগুলো হাত কেটেছিল, আমার নবীর সৌন্দর্যটা কেমন ছিল একটু বর্ণনা করো না।
হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে,
হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে,
মদিনার মেয়েরা তোমরা শোনো, সেখানে যদি ইউসুফের জায়গায় আমার নবী থাকতো, ওই মহিলাগুলো তাদের হাত কাটতো না, তারা নিজেদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো।
মদিনার মেয়েরা তোমরা শোনো, সেখানে যদি ইউসুফের জায়গায় আমার নবী থাকতো, ওই মহিলাগুলো তাদের হাত কাটতো না, তারা নিজেদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো।
আল্লাহু আকবার! এমন সৌন্দর্যের অধিকারী ছিল আমার নবী।
এমন সৌন্দর্যের অধিকারী ছিল আমার নবী।
কেমন সৌন্দর্য!
কেমন সৌন্দর্য!
আমার নবীর গায়ের ঘামগুলো মদিনার সেই সময়ের বিবাহ শাদীতে হযরত আয়েশা বলেন, আমি নবীজির ঘামগুলোকে বোতলের ভিতরে ভরে ভরে রাখতাম।
আমার নবীর গায়ের ঘামগুলো মদিনার সেই সময়ের বিবাহ শাদীতে হযরত আয়েশা বলেন, আমি নবীজির ঘামগুলোকে বোতলের ভিতরে ভরে ভরে রাখতাম।
বিবাহ শাদীতে মদিনার মেয়েরা এসে এসে আমার কাছ থেকে নবীজির ঘামগুলো নিয়ে যাইত, নবীজির ঘামগুলো শরীরে মাখতো।
বিবাহ শাদীতে মদিনার মেয়েরা এসে এসে আমার কাছ থেকে নবীজির ঘামগুলো নিয়ে যেত, নবীজির ঘামগুলো শরীরে মাখতো।
এক নয়, দুই নয়, এক মাস পর্যন্ত মেশকো আম্বরের ঘ্রাণ ওই সমস্ত মানুষের গা থেকে বের হইত।
এক নয়, দুই নয়, দুই নয়, এক মাস পর্যন্ত মেশকো আম্বরের ঘ্রাণ ওই সমস্ত মানুষের গা থেকে।
কোন ব্যক্তি যদি নবীর সাথে হাত মিলাইছে, এক মাস পর্যন্ত নবীর হাতের সাথে হাত মিলানোর কারণে তার হাতে মেশকো আম্বরের সুগন্ধি থাকতো।
কোন ব্যক্তি যদি নবীর সাথে হাত মিলাইছে, এক মাস পর্যন্ত নবীর হাতের সাথে হাত মিলানোর কারণে তার হাতে মেশকো আম্বরের সুগন্ধি থাকতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীরা বড় দামি, ধৈর্যশীলের চরম সীমা পর্যন্ত আল্লাহ তাআলা যাদেরকে সীমানা পর্যন্ত যাওয়ার পাওয়ার দিয়েছিলেন তারা হলো পয়গম্বররা।
নবীরা বড় দামি, ধৈর্যশীলের চরম সীমা পর্যন্ত আল্লাহ তাআলা যাদেরকে সীমানা পর্যন্ত যাওয়ার পাওয়ার দিয়েছিলেন তারা হলো পয়গম্বররা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহর নবীজি একজনের জানাজায় গিয়ে এক ইহুদির থেকে কিছু টাকা হাওলাত করেছে, সময় নিয়েছে এক মাস।
তো আল্লাহর নবীজি একজনের জানাজায় গিয়ে এক ইহুদির থেকে কিছু টাকা হাওলাত করেছে, সময় নিয়েছে এক মাস।
কয় মাস?
কয় মাস?
জোরে বলেন না, কয় মাস?
জোরে বলেন না, কয় মাস?
কথা কি বুঝতে পারতেছেন আপনারা, না কষ্ট হইতেছে?
কথা কি বুঝতে পারতেছেন আপনারা, না কষ্ট হইতেছে?
এক মাস সময় নিয়েছে, ইহুদির কাছ থেকে এক মাস সময় নিয়েছে।
এক মাস সময় নিয়েছে, ইহুদির কাছ থেকে এক মাস সময় নিয়েছে।
এক মাসের ভিতরে আল্লাহর নবীজি তার ঋণটা পরিশোধ করে দিবে।
এক মাসের ভিতরে আল্লাহর নবীজি তার ঋণটা পরিশোধ করে দিবে।
আয়াতের মাথা হাতে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলে বিদায় হয়ে যাব।
আয়াতের মাথাতে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলে বিদায় হয়ে যাব।
কেমন ধৈর্যশীল ছিলেন আমার নবী, আর কেমন সাহাবীরা ধৈর্যশীল ছিলেন।
কেমন ধৈর্যশীল ছিলেন আমার নবী, আর কেমন সাহাবীরা ধৈর্যশীল ছিলেন।
এ চরজিগুড়ির মুসলমান, আর আমাদের ধৈর্য কথা একটু খেয়াল করে।
এ চরজিগুড়ির মুসলমান, আর আমাদের ধৈর্য কথা একটু খেয়াল করে।
একজন মানুষ যদি এসে গালি দেয়, আমরা তার 14 গোষ্ঠী উদ্ধার করতে দেরি করি না, কথা বলেন ঠিক কিনা?
একজন মানুষ যদি এসে গালি দেয়, আমরা তার 14 গোষ্ঠী উদ্ধার করতে দেরি করি না, কথা বলেন ঠিক কিনা?
অথচ নবীর সাহাবীরা কেমন ছিলেন জানেন?
অথচ নবীর সাহাবীরা কেমন ছিলেন জানেন?
দেখেন একটু ঘটনাটা শুনেন, মনটা বড় নরম করে দেবেন।
দেখেন একটু ঘটনাটা শুনেন, মনটা বড় নরম করে দিবেন।
এখনো এক আল্লাহর নবীজি ইহুদির থেকে এক মাসের সময় নিয়ে ঋণ নিয়েছে, এক মাস পরে তারে দিয়ে দিবে।
এক নয় এক আল্লাহর নবীজি ইহুদির থেকে এক মাসের সময় নিয়ে ঋণ নিয়েছে, এক মাস পরে তারে দিয়ে দিবে।
কয় মাস?
কয় মাস?
জোরে বলেন না, কয় মাস?
জোরে বলেন না, কয় মাস?
এক মাসের তো দূরের কথা, 3 দিন না যেতে ওই ইহুদি নবীর দরবারে হাজির।
এক মাসের তো দূরের কথা, 3 দিন না যেতে ওই ইহুদি নবীর দরবারে হাজির।
কয়দিন গেছে?
কয়দিন গেছে?
কথা ছিল কয়দিন?
কথা ছিল কয়দিন?
কথা বুঝতেছেন তো?
কথা বুঝতেছেন তো?
3 দিন না যেতে আমার নবীর দরবারে এসে ইহুদি হাজির।
3 দিন না যেতে আমার নবীর দরবারে এসে ইহুদি হাজির।
বলে, মুহাম্মদ, তুমি যে ঋণ নিয়েছিলে আমারে তাড়াতাড়ি করে ফিরায় দাও, তাড়াতাড়ি করে ফিরায় দাও।
বলে, মোহাম্মদ, তুমি যে ঋণ নিয়েছিলে আমার তাড়াতাড়ি করে ফিরায় দাও, তাড়াতাড়ি করে ফিরায় দাও।
আচ্ছা না, আপনারা বলেন তো, নবীর কাছে যদি টাকা থাকতো নবী কি এক মাসের সময় নিত নাকি?
আচ্ছা না, আপনারা বলেন তো, নবীর কাছে যদি টাকা থাকতো নবী কি এক মাসের সময় নিত নাকি?
নবীর কাছে নাই।
নবীর কাছে নাই।
আল্লাহর নবীজি কোনো কথা বলেন না।
আল্লাহর নবীজি কোনো কথা বলেন না।
এক পর্যায়ে ইহুদি নবীজির গলার ভিতরে একটা গামছা লাগায় দিছে, এমন জোরে টান দিয়েছে, আবার নবীজির ঘাটটা পর্যন্ত লাল হয়ে গেছে, আবার নবীজির জিহ্বাটা বের হয়ে গেছে।
এক পর্যায়ে ইহুদি নবীজির গলার ভিতরে একটা গামছা লাগায় দিছে, এমন জোরে টান দিয়েছে, আবার নবীজির ঘাটটা পর্যন্ত লাল হয়ে গেছে, আবার নবীজির জিহ্বাটা বের হয়ে গেছে।
নবীজির পাশেই হযরত ওমরের মতো সাহাবী বসা।
নবীজির পাশেই হযরত ওমরের মতো সাহাবী বসা।
আল্লাহু আকবার। নরম তবিয়তের সাহাবী নাকি ওমর?
নরম তবিয়তের সাহাবী নাকি ওমর?
জোরে বলেন না, নরম তবিয়তের।
জোরে বলেন না, নরম তবিয়তের।
হযরত ওমর বসা, গরম তবিয়তের একজন সাহাবী।
হযরত ওমর বসা, গরম তবিয়তের একজন সাহাবী।
কিতাবের ভিতরে আসছে, হযরত ওমরের নাম যদি শুনতো ইবলিস শয়তান পর্যন্ত 40 দিন ওই রাস্তা দিয়ে যাইতো না।
কিতাবের ভিতরে আসছে, হযরত ওমরের নাম যদি শুনতো ইবলিস শয়তান পর্যন্ত 40 দিন ওই রাস্তা দিয়ে যাইত না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন গরম তবিয়তের একজন সাহাবী হযরত ওমরের সামনে ইহুদি এসে আল্লাহর নবীজির গলার ভিতরে গামছা লাগাই দিছে।
এমন গরম তবিয়তের একজন সাহাবী হযরত ওমরের সামনে ইহুদি এসে আল্লাহর নবীজির গলার ভিতরে গামছা লাগাই দিছে।
তোমার না কোথা ঋণ নিয়েছিল, ঋণ দাও।
তোমার না কোথা ঋণ নিয়েছিল, ঋণ দাও।
আল্লাহর নবীজি ডাক দিয়া বলে, ভাই তোমার এটাই একটা মাসের সময় দিয়েছিলাম।
আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, ভাই তোমার এটাই একটা মাসের সময় দিয়েছিলাম।
বলে, সময় টময় মানি না, আমার আজকের ভিতরে তোমার ঋণ দিতে হবে।
বলে, সময় টময় মানি না, আমার আজকের ভিতরে তোমার ঋণ দিতে হবে।
আল্লাহর নবীজি চোখের ভিতরে পানি এসে গেছে।
আল্লাহর নবীজি চোখের ভিতরে পানি এসে গেছে।
হযরত ওমর দেখে বড় বড় করে চোখ পাকাইছে।
হযরত ওমর দেখে বড় বড় করে চোখ পাকাইছে।
হযরত ওমর একটা দৌড় দিছে,
হযরত ওমর একটা দৌড় দিছে,
দৌড় দেওয়ার পরে নাঙ্গা তরবারি হাতের ভিতরে নিয়ে আসছে।
দৌড় দেওয়ার পরে নাঙ্গা তরবারি হাতের ভিতরে নিয়ে আসছে।
ওমর তরবারিটা নিয়ে এসে ইহুদির গোলা বরাবর ধরছে।
ওমর তরবারিটা নিয়ে এসে ইহুদির গোলা বরাবর ধরছে।
আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাকতে বলে, ওমর,
আল্লাহর নবী ডাকতে বলে, ওমর,
ইহুদিরে মারিও না রে ওমর, ইহুদিরে মারিও না।
ইহুদিরে মারিও না রে ওমর, ইহুদিরে মারিও না।
ওই ইহুদি তো আমার কাছে পায়, ইহুদি পাওনাদার, এটা তো বড়, আর আমি তো তার কাছ থেকে ঋণ নিয়েছি, আমি হলাম ছোট।
ওই ইহুদি তো আমার কাছে পায়, ইহুদি পাওনাদার, এটা তো বড়, আর আমি তো তার কাছ থেকে ঋণ নিয়েছি, আমি হলাম ছোট।
আল্লাহু আকবার। আল্লাহর নবীজি হযরত ওমরকে ডাকতে বললেন, ওমর, তুমি তারে কিচ্ছু বলিও না, তুমি তারে কিচ্ছু বলিও না।
আকবার। আল্লাহর নবীজি হযরত ওমরকে ডাকতে বললেন, ওমর, তুমি তারে কিচ্ছু বলিও না, তুমি তারে কিচ্ছু বলিও না।
ওমর রে, তোমার যদি এত নবীর প্রতি মায়া থাকে,
ওমর রে, তোমার যদি এত নবীর প্রতি মায়া থাকে,
এত নবীর প্রতি যদি তোমার দরদ থাকে রে ওমর, তোমার ঘরে যদি ওই ইহুদির ঋণটা পূরণ করে দেওয়ার মতো কিচ্ছু থাকে, তাহলে এখনই যাও, ওই ইহুদির ঋণটা পূরণ করে দিয়ে তুমি চলে আসবে।
এত নবীর প্রতি যদি তোমার দরদ থাকে রে ওমর, তোমার ঘরে যদি ওই ইহুদির ঋণটা পূরণ করে দেওয়ার মতো কিচ্ছু থাকে, তাহলে এখনই যাও, ওই ইহুদির ঋণটা পূরণ করে দিয়ে তুমি চলে আসবে।
গরম তবিয়তের সাহাবী এখনো কিছু মুসলমানের গায়ে, এখনো কিছু আলেম ওলামার গায়ে কোরআনের কথা যদি কেউ বলে, কোন মুসলমান টিকে থাকতে পারবে না।
গরম তবিয়তের সাহাবী এখনো কিছু মুসলমানের গায়ে, এখনো কিছু আলেম ওলামার গায়ে কোরআনের কথা যদি কেউ বলে, কোন মুসলমান টিকে থাকতে পারবে না।
ওই মুসলমানই প্রকৃত মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
ওই মুসলমানই প্রকৃত মুসলমান, ঠিক কিনা?
আর যদি মুসলমানরা বলে বলুক, ওটা আমার লোক, বলুক কি হয়েছে, দুই দিন পরে আপনারাই দেখবেন সাইজ করবেন, কথা বলেন ঠিক কিনা?
আর যদি মুসলমানরা বলে বলুক, ওটা আমার লোক, বলুক কি হয়েছে, দুই দিন পরে আপনারাই দেখবেন সাইজ করবেন, কথা বলেন ঠিক কিনা?
নবীর সাহাবীরা ছিল এমন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার।
নবীর সাহাবীরা ছিল এমন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার।
আল্লাহর নবীর সাহাবীরা ছিলেন নিজেদের ভিতরে একেবারে মুহাব্বতের বন্ধনে বন্ধন, আর কাফেরদের ভিতরে কাফেরদের উপরে তারা একেবারে ছিল কঠোর।
আল্লাহর নবীর সাহাবীরা ছিলেন নিজেদের ভিতরে একেবারে মুহাব্বতের বন্ধনে বন্ধন, আর কাফেরদের ভিতরে কাফেরদের উপরে তারা একেবারে ছিল কঠোর।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীর শরীরে গামছা লাগাইছে।
আল্লাহ নবীর শরীরে গামছা লাগাইছে।
আল্লাহ নবী বলতেছেন, ও উমর, তারে মারিও না, তুমি তার কিচ্ছু বলিও না, সে তো পাওনাদার আমার কাছে আসছে, তোমার যদি এত দরদ থাকে, এত যদি মায়া লাগে, তাহলে তুমি তার ঋণটা শোধ করে দাও।
আল্লাহ নবী বলতেছেন, ও উমর, তারে মারিও না, তুমি তার কিচ্ছু বলিও না, সে তো পাওনাদার আমার কাছে আসছে, তোমার যদি এত দরদ থাকে, এত যদি মায়া লাগে, তাহলে তুমি তার ঋণটা শোধ করে দাও।
উমর কোনো কথা বলে না। আর আমরা যদি হইতাম, যার জন্য করি চুরি সেই কয় চোর, বলতাম কি বলতাম না?
উমর কোনো কথা বলে না। আর আমরা যদি হইতাম, যার জন্য করি চুরি সেই কয় চোর, বলতাম কি বলতাম না?
একটা নির্বাচনে চেয়ারম্যানের পক্ষ হ্যাঁ যদি আপনি মারামারি করেন, ওই চেয়ারম্যান বলে তুই মারামারি করলি কে, তখন কি নিজের রাগ উঠবে না?
একটা নির্বাচনে চেয়ারম্যানের পক্ষ হয়ে যদি আপনি মারামারি করেন, ওই চেয়ারম্যান বলে তুই মারামারি করলি কে, তখন কি নিজের রাগ উঠবে না?
আপনার জন্যই তো করলাম, আর আপনি করেন আমি মারামারি করি কে?
আপনার জন্যই তো করলাম, আর আপনি করেন আমি মারামারি করি কে?
হযরত ওমর চলে গেছে, কোনো কথা বলে নাই, বাইতুল মালের ভিতরে চলে গেছে।
হযরত ওমর চলে গেছে, কোনো কথা বলে নাই, বাইতুল মালের ভিতরে চলে গেছে।
খেজুরের গোডাউন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোডাউনে যায়া ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ও ইহুদি, তুমি এখান থেকে রাসূলের কাছ থেকে যতগুলো খেজুর নিয়ে, রাসূলের কাছ থেকে যতগুলো তুমি পাও না পাও, এখান থেকে ওই খেজুরগুলো যত পরিমাণ টাকা হয় ওই টাকার পরিমাণ খেজুর নিয়ে তুমি চলে যাও, যত বস্তা লাগে তোমার।
খেজুরের গোডাউন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোডাউনে যায়া ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ও ইহুদি, তুমি এখান থেকে রাসূলের কাছ থেকে যতগুলো খেজুর নিয়ে, রাসূলের কাছ থেকে যতগুলো তুমি পাও না পাও, এখান থেকে ওই খেজুরগুলো যত পরিমাণ টাকা হয় ওই টাকার পরিমাণ খেজুর নিয়ে তুমি চলে যাও, যত বস্তা লাগে তোমার।
আল্লাহু আকবার। বস্তা নেওয়া শেষ।
বস্তা নেওয়া শেষ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে খেজুর দেওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিরে ডাক দিতেছে, ও ইহুদি, তুমি আরো 2 বস্তা খেজুর বেশি নাও।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে খেজুর দেওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিরে ডাক দিতেছে, ও ইহুদি, তুমি আরো 2 বস্তা খেজুর বেশি নাও।
আল্লাহু আকবার বলেন। আরে ভাই, আমরা কি বেশি দিতাম?
আরে ভাই, আমরা কি বেশি দিতাম?
আমার নবীর গলায় গামছা লাগাইছো, তোরে আমি আজকে তো সাইজ করতে পারলাম না, অন্য সময় সাইজ করবো, এরকম হয় কি হয় না?
আমার নবীর গলায় গামছা লাগাইছো, তোরে আমি আজকে তো সাইজ করতে পারলাম না, অন্য সময় সাইজ করবো, এরকম হয় কি হয় না?
আমাদের মতো চরিত্রওয়ালা যদি হইতো, আমাদের মতো ধৈর্যশীল মানুষ যদি হইতো।
আমাদের মতো চরিত্রওয়ালা যদি হইতো, আমাদের মতো ধৈর্যশীল মানুষ যদি হইতো, হযরত ওমর কথা বলে না, রাসূলের সাহাবী রাসূলের অর্ডার পাইছেন, রাসূলের সাহাবী অর্ডার পাওয়ার পরে কোনো কথা বলে না।
হযরত ওমর কথা বলে না, রাসূলের সাহাবী রাসূলের অর্ডার পাইছেন, রাসূলের সাহাবী অর্ডার পাওয়ার পরে কোনো কথা বলে না। ওমর বলে আরো 2 বস্তা খেজুর বেশি নাও।
ওমর বলে আরো 2 বস্তা খেজুর বেশি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই ওমর, আমার পাওনা তো আমি নিয়েছি, আবারও তুমি 2 বস্তা খেজুর কেন বেশি নিতে বলো?
ওই ওমর, আমার পাওনা তো আমি নিয়েছি, আবার তুমি 2 বস্তা খেজুর কেন বেশি নিতে বলো?
আল্লাহু আকবার। ওমর ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই, এটা আমার রাসূলের অর্ডার, যতটুকু খেজুর তুমি পাবা ততটুকু তো নিবাই, সাথে আমি ওমর তোমার গলায় যে ছুরি ধরছিলাম, এই ছুরি ধরার জরিমানা হিসাবে আবার নবী আরো 2 বস্তা খেজুর বেশি দিতে বলছে।
ওমর ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই, এটা আমার রাসূলের অর্ডার, যতটুকু খেজুর তুমি পাবা ততটুকু তো নিবাই, সাথে আমি ওমর তোমার গলায় যে ছুরি ধরছিলাম, এই ছুরি ধরার জরিমানা হিসাবে আবার নবী আরো 2 বস্তা খেজুর বেশি দিতে বলছে।
হযরত ওমরকে ডাক দে বলে, ইহুদি ওমর রে, তুমি কি কত বস্তা খেজুর নিছে একটু দেখলাও না?
হযরত ওমরকে ডাক দিয়ে বলে, ইহুদি ওমর রে, তুমি কি কত বস্তা খেজুর নিছে একটু দেখলাও না?
আল্লাহু আকবার। ওমর বলে, দেখার কোনো দরকার নাই, তোমার যতটুকু দরকার ততটুকু নিয়ে যাও, আরো 2 বস্তা বেশি দাও, এটা রাসূলের অর্ডার, রাসূল আমারে তোমার খেজুর নেওয়া দেখতে বলে নাই।
ওমর বলে, দেখার কোনো দরকার নাই, তোমার যতটুকু দরকার ততটুকু নিয়ে যাও, আরো 2 বস্তা বেশি দাও, এটা রাসূলের অর্ডার, রাসূল আমারে তোমার খেজুর নেওয়া দেখতে বলে নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওমরকে ডাক দে বলে, ওমর, আমার একটু পরিচয় জানতে চাওনি?
ওমরকে ডাক দে বলে, ওমর, আমার একটু পরিচয় জানতে চাওনি?
ওমর ডাক দে বলে, তোমার পরিচয় নেওয়ার কথা আমার নবী বলে নাই।
ওমর ডাক দে বলে, তোমার পরিচয় নেওয়ার কথা আমার নবী বলে নাই।
আল্লাহু আকবার। ওমর ডাক দে বলে, একটু পরিচয়টা নাও না।
ওমর ডাক দে বলে, একটু পরিচয়টা নাও না।
বলে, কে তুমি কে?
বলে, কে তুমি কে?
বলে, আমি ইহুদিদের পণ্ডিত সেই জায়েদ।
বলে, আমি ইহুদিদের পণ্ডিত সেই জায়েদ।
আমি আসছিলাম নবীর কাছে, নবীরে আমি ঋণ দিয়েছিলাম নবীর ধৈর্য পরীক্ষা করার জন্য।
আমি আসছিলাম নবীর কাছে, নবীরে আমি ঋণ দিয়েছিলাম নবীর ধৈর্য পরীক্ষা করার জন্য।
আমি তাওরাতের ভিতরে পড়েছি, তাওরাতের ভিতরে আসছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হবে, ওই মুহাম্মাদের এত ধৈর্য হবে যেই ধৈর্যের কাছে পৃথিবীর সকল মানুষগুলো হার মেনে যাবে।
আমি তাওরাতের ভিতরে পড়েছি, তাওরাতের ভিতরে আসছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হবে, ওই মুহাম্মাদের এত ধৈর্য হবে যেই ধৈর্যের কাছে পৃথিবীর সকল মানুষগুলো হার মেনে যাবে।
আমি এই ধৈর্য পরীক্ষা করার জন্য তার ঋণ দিছিলাম, এক মাসের সময় নিয়েছিলাম, 3 দিনের ভিতরে এসেছি।
আমি এই ধৈর্য পরীক্ষা করার জন্য তার ঋণ দিছিলাম, এক মাসের সময় নিয়েছিলাম, 3 দিনের ভিতরে এসেছি।
নবীর ধৈর্যটা পরীক্ষা করার জন্য আসছিলাম, নবীর ধৈর্য পরীক্ষা করা হয়ে গেছে।
নবীর ধৈর্যটা পরীক্ষা করার জন্য আসছিলাম, নবীর ধৈর্য পরীক্ষা করা হয়ে গেছে।
শুধু নবীর ধৈর্যটাই দেখলাম না, নবীর প্রত্যেকটা সাহাবীদের ধৈর্য আমার দেখা হয়ে গেছে।
শুধু নবীর ধৈর্যটাই দেখলাম না, নবীর প্রত্যেকটা সাহাবীদের ধৈর্য আমার দেখা হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওমর রে, এখন আবার নবীর দরবারে নিয়ে চল,
ওমর রে, এখন আবার নবীর দরবারে নিয়ে চল,
আমি এখন এই নবীর দরবারে যাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
আমি এখন এই নবীর দরবারে যাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
আল্লাহ নবীজির কাছে যায়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহ নবীজির কাছে যায়া কালিমা পড়ে।
আল্লাহ।